আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ থাকছি একটি ব্যতিক্রমী বিজনেস এবং কিছুটা ব্যতিক্রমী আইটেম নিয়ে। আপনারা ইতিমধ্যে আমার চ্যানেল থেকে এরকম একটি প্রতিবেদন দেখেছেন, তবে সিলেট সদর থেকে এরকম প্রতিবেদন খুব কমই দেখেছেন, যারা মুরগির অবশিষ্ট অংশ বিক্রি করে থাকেন এবং এই ব্যবসার সাথে জড়িত এরকম মানুষও শত শত হাজার হাজার সারা বাংলাদেশের প্রত্যেকটি মার্কেটে দেখা যায়। মদিনা মার্কেট থেকে থাকছি, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালাম এদিকে আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রাজু আহমেদ।
আপনি মুরগির অবশিষ্ট অংশের ব্যবসা করেন?
জি।
এগুলোর কোথা থেকে সংগ্রহ করেন এগুলো?
এগুলো হচ্ছে চাইনিজ হোটেল আছে না, চাইনিজ হোটেল থেকে আনি,
জি, মানে সিলেটের ভেতরে যে বড় বড় হোটেল বা রেস্টুরেন্ট গুলো আছে এগুলো থেকে সংগ্রহ করেন?
বড় বড় হোটেল জি জি, এগুলো থেকে।
প্রতিদিনই সংগ্রহ করেন?
হ্যাঁ, প্রতিদিন করে, কোনোদিন যেদিন পাই না একদিন করি না, যেদিন পাই দিন।
কি কি মুরগির কি কি অংশ সংগ্রহ করেন?
মুরগির ধরিলেন, এই যে মুরগির বডি আছে, পা আছে, গিলা কলিজি আছে, মুরগির গলা আছে, এগুলা
এগুলো বড় বড় রেস্টুরেন্ট গুলো বিক্রি করে কেন?
এগুলা বিক্রি করে তারা। এগুলা লাগে না, তোরাতুরি লাগে, তারা খামো লাগাইলে আর বেশি যে অফার থাকে তখন আমরা তারা বেশি লাই, আমরা কিনে আনি লাই,
মানে এদিক দিয়ে একটু সাহেব, তারা কি স্পেশাল মাংসটা রাইখা পরে এগুলো বিক্রি করেন?
রাইকে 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 এগুলা বিক্রি করে।
তারা এখান থেকে এগুলো কত টাকা কেজি কিনে আনেন?
এগুলো আনে সত্তর টাকা আনি, আশি টাকা আনি, ষাট টাকা আনি, মানে যে সব দোকান একশো
মানে এভারেজ কিনে আনেন সবকিছু মিলাইয়া মিলাইয়া।
মিলাইয়া কেজি এভারেজ।
আর এখানে তো আলাদা আলাদাও বিক্রি করেন।
জি জি।
আহ মুরগির পা আলাদা কত টাকা কেজি বিক্রি করেন?
মুরগির পা, মুরগির পা ষাট সত্তর, বাজার দাম বেশি হইলে সত্তর।
জি, কেজি, হ্যাঁ, শুধু ষাট থেকে সত্তর টাকা।
হ্যাঁ,
আর এই যে বডিটা যেটা হাতে আছে
বডিতে দুই পিস বেশি একশো টাকা পিস হিসাব, পিস হিসাব, পিস হিসাব।
মানে পিস হিসাবে বিক্রি করেন। আর গলা কলিজা আলাদা, এগুলি কত টাকা কেজি বিক্রি করেন?
জি, গলা কলেজ গিলা কলেজে ধরে বাজার পর্যায়ে কোনোদিন দাম কম পাইলে একশো বিশ, আর একটু বেশি হইলে দেড়শো টাকা কেজি।
জি, মানে এরকম।
জি
এই ব্যবসার সাথে আপনি কত বছর ধরে জড়িত?
না, এটা আনুমানিক বেশি দিন না তো, এটা ধরিলেন তিন চার বছর।
মানে আপনি তিন চার বছর, মানে আপনি মোটামুটি ভাবে নতুন।
জি
আমরা আমরা যেটা জানি অনেকে এটা সারা জীবন করে আসছে
জি, নতুন নতুন। না, এটা আমি এটা আমি চোদ্দ বছর চাকরি করছি হোটেলে, হোটেলে
হোটেলে, মানে এই অভিজ্ঞতাটা কাজে লাগাইতেছেন।
এই কাজে লাগাইছি।
তখন হোটেলে বেশি রুচি না এখানে বেশি রুচি?
মনে করেন হোটেলে এটা সমানে বলে, এটা একটা স্বাধীনতা, কি নিজের স্বাধীনতা, স্বাধীনতা।
স্বাধীনতা। এটাতে কি প্রতিদিন এক দেড় হাজার টাকা লাভ হয়?
না না,
আচ্ছা, যেগুলো থেকে যায় বিক্রি করার পরে আপনারা এগুলো কি করেন?
জি, এগুলা আমি আশা করি সংক্ষিপ্ত মাল আনে থাকে না আশা করি। আর যদি দুই তিন প্লেট থাকে যায় তা আমি ফেলে দিই না, যদি ওই গরিব মানুষ আছে না কলোনি ওদেরকে দিয়ে দিই।
ফেলেন? হ্যাঁ, ওদেরকে দিয়ে দেন।
ফ্রি টাকা, টাকা লাগে না, টাকা
এটাই হচ্ছে নিয়ম। যেগুলো অবশিষ্ট থেকে যায় সেগুলো হয় গরিবদের দিয়ে দেন, নতুবা যদি না দেওয়ার দেওয়ার মতো কেউ না থাকে তাহলে ফেলে দিন।
ফেলে দিই, এটা খাওয়ার মতো বলে দিয়ে দেই, আনাইলে ভালো।
জি, ফেলে দিন। জি। আচ্ছা, এমনও কি আছে যে কোনো রেস্টুরেন্ট থেকে আনতে গিয়েছেন, সেখানে গিয়ে মাল ভালো পাননি, মাল পেয়েছেন কিন্তু একটু পচা বা এই সেই?
না, আমি ভালো পাইলে আনি, আমি বাদ পাইছি না কোনোদিন, আশা করি ভালোই আমার দেয়। আমি আমি তাদের সাথে কথা যে আমার মাল ভালো দিবা, টাটকা দিবাই, এটা মানুষ খাইয়ে ভালো হয়।
আচ্ছা, তারা আপনার জন্য রাখে।
যে আমার জন্য রাখে, তারা কাজও লাগায়, রাখেও, দেওয়াটাই আছে।
আচ্ছা, এখন একটু ব্যবসাতে আসি।
জি
সাধারণত আমার ভিউয়ার্সদের আমি ব্যবসা করার জন্য একটা মেসেজ দিই।
জি
আচ্ছা, কেউ যদি এই ব্যবসাটা করতে চায় তাহলে সে কি সারাদিনে এক হাজার টাকার মতো রুজি করতে পারবে?
জি এটা বলতে পারতাম না, এটা কোনোদিন তিনশো চারশো বাজার বুঝছে পাঁচশো টাকা ছয়শো টাকা, এর বেশি আমি করি না।
এই বেশি আপনি পারেন না।
না, আমার তো গরিব কাস্টমার, সংক্ষিপ্ত মাল আনি তুরাতুরি, ও আমি কোন রকম রোজটা বের হয় কি আমার তিনশো চারশো পাঁচশো, হাইয়েস্ট হইলে ছয়শো,
জি, মানে মানে কোন রকম চলা যায়,
কোন রকম আগে চলে আসি, তবে স্বাধীনতা আগে। আর এই টাকা আমি চাকরি করলে পাইতাম, কিন্তু এখন এটা চাকরি করাটা তো একটা পরাধীনতা।
স্বাধীনতা, পরাধীনতা, পরাধীনতা, হ্যাঁ, সময় মতো যেতে হয়, আরো কত কিছু কথা টথা শুনতে হয়, এখানে এটা নাই।
জি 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 জি, এটা নাই।
ভিউয়ার্স, সাধারণত যেমনটি শুনছিলেন যে মুরগির অবশিষ্ট অংশ, মানে বড় বড় রেস্টুরেন্ট হোটেলগুলোতে স্পেশাল মাংসটুকু তারা ব্যবহার করে, যেগুলো থেকে যায় সেগুলোকে টাটকাই ওনারা আবার এই এই ভাইদের মতো ব্যবসায়ীদের কাছে সেল করে দেন, ওনারা আবার সাধারণ যারা মানুষ আছেন তাদের কাছে সেল করেন। মানে এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাতে বেশ কিছু মানুষের কর্মসংস্থান হয়েছে। আমি এই ধরনের ব্যবসায়ী ভাইদেরকে একটা মেসেজ দেবো, সেটা হচ্ছে আপনারা ভালো পণ্য সংগ্রহ করবেন, মানে একেবারে টাটকা এবং টাটকা সেল করার চেষ্টা করবেন।
জি জি
যদি বুঝেন পণ্যটা একটু খারাপ হয়ে গিয়েছে তাহলে ফেলে দেবেন।
হ্যাঁ, এটা আমি ফেলে দেবো, এটা আনবো, এটা কিনবো না, এটা নট হবো, এটা তুমি।
জি জি, এটা আনবেন। জি। আর যারা এই ধরনের ব্যবসা করতে চান অল্প টাকায়, তারা করতে পারেন, তবে নিজে সৎ থাকবেন, চাকরি থেকে ভালো টাকা আয় করবেন। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট মদিনা মার্কেট থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন। ভাই ধন্যবাদ।
ধন্যবাদ।